আপনারা দেখছেন গাজীপুর চান্দিনা চৌরাস্তা থেকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের জানাজার কিছু অংশ দেখানোর চেষ্টা করছি আমরা।
যারা অতীতে দেশ শাসন করেছে এরা আসলে এই জুলাই অভ্যুত্থান থেকে কিছু শিখে নাই, তাদের চরিত্র পরিবর্তন হয় নাই। আজকে আপনি বিএনপির কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছেন। আমরা দেখছি কিছুদিন আগে যে বিএনপি গাজীপুরের চার পাঁচ জনকে বহিষ্কার করেছে, তাই না? কিন্তু ঘটনা হলো যে ঘটনা তো শুধু চার পাঁচ জন ঘটায় না, তারা তো দায় দায়িত্ব স্বীকার করে নিয়েছে তাদের নেতাকর্মীদের বহিষ্কারের মধ্য দিয়ে। এখন বাকি এখানে আমি বলবো যে আসলে চাঁদাবাজ সন্ত্রাসীদের তাদের কোনো দল নেই, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, তারা বরং নিজেদের সুবিধার জন্য তারা রাজনীতির নাম ব্যবহার করে। এজন্য।
আমরা যদি বিগত ফ্যাসিবাদী আমলগুলোতে দেখি যে সাংবাদিক বৃন্দদের কিন্তু আসলে সঠিকভাবে কাজ করতে দেওয়া হয় নাই। আমরা পাঁচ আগস্টের পরে আশা করেছিলাম যে একটা সঠিক সংবাদ প্রকাশের যে একটা মত প্রকাশের যে অবস্থা বাংলাদেশে তৈরি হবে, লেভেল প্লেইং ফিল্ড। বাট এই যে অবস্থা আমরা দেখলাম যে দুইজন সাংবাদিককে একজনকে আহত করা হলো আর একজনকে প্রকাশ্যে হত্যা করা হলো, এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশে এখনো যে সাংবাদিকদের যে একটা সত্যের মত প্রকাশ করতে গেলে এখনো বাধা আছে।
প্রশাসন ব্যর্থ কেন? আজকে সাংবাদিক মার খাচ্ছে, নিরীহ ভাই মার খাচ্ছে, এ দায়ভার কে নিবে? গাজীপুর না, সারা বাংলাদেশে আমরা এইভাবে আর আর কাউকে যেন নাম হতে দেখি, এ বিষয়ে আমরা সরকার প্রধানকে আমরা এই আহ্বান জানাচ্ছি।
আমরা ন্যায় বিচার পাবো। আর যদি শিশু বাচ্চা আছে, এতিম বাচ্চা, সে অনেক টাকা পয়সা কোথাও পায়, যদি আপনাদের জানা থাকে এতিম বাচ্চাগুলি দিয়ে তাকাই এই টাকাটা যদি তুলে দিতে পারেন আপনারা, তাহলে আল্লাহ খুশি হবে। আপনাদের এই যে চাহিদা, আপনাদের যে পূর্ণ হয়, এতিম বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, হ্যাঁ, এই এতিম বাচ্চাগুলির উসিলা যদি এই টাকাগুলো তুলে দিতেন, কিছু টাকা নাকি বাকি আছে আমি শুনেছি, একটু সবাই দেখবেন আপনাদের, এটা আপনাদের সন্তান হিসেবে একটু খেয়াল করবেন।
গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর কবির রনি সাহেব আজকের এই জানাজায় শরিক হয়েছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ মঞ্জুর কবির রনি সাহেব এই পরিবারের প্রতি, এই আমাদের যে প্রিয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পিছিয়ে ইনশাল্লাহ বিএনপি পরিবার তার পাশে থাকবে এবং তার পরিবারের প্রতি ইনশাল্লাহ আমরা সবসময় সহায় থাকবো, আমরা আর্থিকভাবে তাদের সহযোগিতা করব।
এখানে জানেন আপনাদের
পেরেছেন? আমরা এখনো শনাক্ত করতে পারিনি। কালকে আমরা পুলিশে এডিশনাল কমিশনার তার বক্তব্য শুনেছি, আমরা সিসি ক্যামেরার ফুটেজও দেখেছি। আমরা অবিলম্বে আহ্বান করব যে ঘটনা হচ্ছে একটা ন্যাক্কারজনক ঘটনা, ইনশাল্লাহ বিএনপি থেকে আমরা উদারতা আহ্বান করছি অতি দ্রুত তাড়াতাড়ি যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
আরেকটি রেনুকে হত্যা করেছে, সে সমকালীন সাংবাদিক হত্যা করেছে, তিপ্পান্ন জন সাংবাদিকরা হত্যা করেছে। বাদ দিলাম সাগর-রুনি হত্যাকাণ্ডের ঘটনায় একশো পাঁচ বার তদন্ত কার্যক্রম পিছিয়েছে, তারা কি বিচার করেছে? আজকে
এই দায় এবং গাজীপুরকে অরক্ষিত রাখার দায় এবং সারা দেশ থেকে যেভাবে সন্ত্রাসীরা এসে গাজীপুরে বসবাস করছে, আওয়ামী পতিত সন্ত্রাসীরা যেভাবে প্রকাশ্যে গাজীপুরে আশ্রয় নিচ্ছে, এই সম্পূর্ণ দায়, এই হত্যাকাণ্ডের দায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সহ গাজীপুর জেলা পুলিশকে নিতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, অনতিবিলম্বে এই জিএমপি কমিশনার সহ দোষী প্রত্যেকটি অফিসারকে এখান থেকে প্রত্যাহার করুন, অন্যথায় গাজীপুরের মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আর একটি নিরীহ মানুষকে অস্বাভাবিক মৃত্যুর মুখোমুখি আমরা হতে দিতে চাই না। আমাদের বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা প্রত্যেকে কমিটেড। আমাদের ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আছেন। আমরা কোনোভাবেই গাজীপুরে কোনো নিরীহ ভাই বোনদের মৃত্যু হত্যাকাণ্ড বরদাস্ত করব না। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের যুব শক্তি এবং আমাদের শ্রমিক উইংয়ের পক্ষ থেকে আসাদুজ্জামান তুহিনের এই মর্মান্তিক হত্যাকাণ্ডের শোক প্রকাশ করছি, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করছি এবং এই পরিস্থিতি কোনোভাবে চলতে দিতে আমরা পারি না।
যারা এখানে এই যে গতকালকে যে আমাদের তুহিন সংবাদকর্মী ভাই নিহত হয়েছেন, আমরা জানি যে একটি ছিনতাইকারী চক্র এখানে ছিনতাই করতে এসেছিল। তারা সংঘবদ্ধভাবে একটি নারীকে দিয়ে সাধারণ জনগণকে প্রতারণার মাধ্যমে তারা ছিনতাই করত। এই ঘটনার ভিডিও ধারণ করতে গিয়ে আমাদের এই সংবাদকর্মী ভাই গতকালকে নিহত হয়েছেন। এ ধরনের ঘটনা যেন আর না ঘটে এবং প্রশাসনকে বলবো যে দ্রুত এই খুনিদেরকে গ্রেফতার করে যেন তারা আইনের আওতায়, শাস্তির আওতায় নিয়ে আসে।